নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মানসী এভরিথিংয়ে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে শুরু করছি জিভে জল আনা দই বড়া। হ্যাঁ, এই দই বড়াটা বানানো এতটাই সহজ, সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। তা চলুন দেখা যাক রেসিপিটা। এখানে আমি আড়াইশো গ্রামের মতন বিউলির ডাল নিয়েছি। সেই বিউলির ডালটাকে প্রথমেই ভালো করে ধুয়ে ফ্রেশ করে নেব। বিউলির ডালটা সম্পূর্ণ ধুয়ে ফ্রেশ হয়ে গেছে। এবার এটিকে কিছু জল দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। এটি দু তিন ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। যখনই ডালটা ভিজে যাবে তখনই এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইভাবে পেস্টটা বানানো হয়েছে। এবার এর মধ্যে অ্যাড করছি এক চামচ নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, একটু সামান্য হিং দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত জিনিসগুলো ভালো করে মিশিয়ে কিছুক্ষণ এটিকে আমি ফেটিয়ে নেব। এটাকে ফেটিয়ে নিলে বড়াগুলো খুব দারুণ বড় বড় হয়ে ফুলে উঠবে এবং দই বড়াটা দারুণ সফট হবে। এইভাবে ভালো করে চামচ কিংবা অন্য কিছু জিনিস দিয়ে আমরা হাত দিয়েও হাতও ব্যবহার করতে পারি, করে এটাকে ভালো করে ডালের যে পেস্টটা বানিয়েছি সেটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার একটি পাত্রে জল রেখেছি, সেই জলে হাত দিয়ে এবার পেস্টটাকে একটু তুলে নিতে হবে বড়াগুলো ভাজার জন্যে। অবশ্যই জলে হাত দেবেন, না হলে হাতে জড়িয়ে যাবে ডালের পেস্টটি। তাই বড়া বানানোর সময় অবশ্যই একটু হাতে জল লাগিয়ে নিয়ে তারপরে পেস্টটাকে তুলিয়ে এ করতে হবে। বড়াটিকে যদি সুন্দর শেপ দিতে চাই তাহলে এইভাবে বড়াটাকে নিয়ে মাঝখানে একটু হোল করে দিয়ে আঙুলের সাহায্যে এইভাবে বড়াগুলো ছাড়তে হবে। দেখুন কত সুন্দর বড়াগুলো দেখতে হয়েছে। এইবার বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। একদিকে দেওয়ার পরে বেশিক্ষণ রেখে দিলে হবে না, তাড়াতাড়ি বড়াটাকে উল্টে দিতে হবে, নাহলে এই বড়ার শেপটা অন্যরকম হয়ে যায়, একদিকটা বেশি ফুলে যায়। তাই অবশ্যই বড়াটা তেলে ছাড়ার সঙ্গে সঙ্গেই বড়াটাকে উল্টে দেওয়ার চেষ্টা করবে।
বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে একটি পাত্রে আমি জল রেখেছিলাম, নর্মাল টেম্পারেচারে জল রেখেছিলাম, সেই জলের মধ্যেই আমি বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি দই বড়া বানানো যায় তাহলে দই বড়াটাই দারুণ সফট হয় এবং খেতেও দারুণ হয়। দেখুন, আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের বড়াগুলো কত সুন্দর ভাজা হচ্ছে। এইবার বড়াগুলোকে তুলে সেম একইভাবে জলের মধ্যে আমরা ডুবিয়ে রাখব। সমস্ত বড়াগুলোকে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের মধ্যে জন্য এটা ঢাকনা দিয়ে দিলাম। ততক্ষণ আমি এইদিকে দইয়ের পেস্টটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি তিনশো গ্রামের মতন দই দিয়েছি। এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ গোলমরিচ, হাফ চামচ নুন, হাফ চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ চিলি ফ্লেক্স, আর দিলাম চিনি। চিনিটাও হাফ চামচ দিয়েছি। কেউ একটু মিষ্টি মিষ্টি চাইলে চিনিটা আর একটু সামান্য বেশি ইউজ করতে পারেন। আর চিনিটা চাইলে গুঁড়ো করেও নেওয়া যেতে পারে। গুঁড়ো করলে মিষ্টিটাতে মিশে যায় ভালো করে। আমি এখানে গোটা নিয়েছি, ওই জন্য একটু বেশিক্ষণ ধরে এটাকে নাড়িয়ে দিচ্ছি যাতে চিনিটা মেল্ট হয়ে যায়। এইবার এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণে জল। হ্যাঁ, দইটা একটু মোটা থিকনেসের ছিল, তাই আমি এটাকে একটু পাতলা করার জন্যে আমি একটু সামান্য জল অ্যাড করলাম। কারণ জল অ্যাড করলে দই বড়াটা, দইটা পাতলা হয়ে গেলে বড়ার মধ্যে দইটা প্রবেশ করবে ভালো এবং দই বড়াটা খেতেও দারুণ টেস্ট হবে। হয়ে গেছে আমার। আমি পাঁচ দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার দই বড়াগুলোকে বড়াগুলোকে জল থেকে তুলে নিতে হবে। সামান্য একটু হালকা প্রেশার দিয়ে জলগুলো নিকড়ে নিয়ে আমি দইয়ের মধ্যে দিয়ে দেব বড়াগুলো। বড়াগুলো দিয়ে একটু সামান্য একবার করে উল্টে দেব, দিলে দইগুলো ভালোভাবে এর মধ্যে ঢুকবে। সমস্ত বড়াগুলোকে দিয়ে আমি উল্টে দিয়েছি। এইবার এটিকে উপর থেকে গার্নিশিংয়ের জন্য এবং স্বাদ বাড়ানোর জন্য কিছু জিনিস অ্যাড করব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স।
তাহলে দই বড়াটা আমার রেডি হয়ে গেছে। এবার এর উপরে গার্নিশিংয়ের জন্যে আমরা কিছু জিনিস অ্যাড করতে পারি, যেমন ঝুরি ভাজা, সস, এইগুলো, কিংবা যে মিষ্টির চাটনি হয় সেটাও এর উপরে অ্যাড করতে পারি। তাহলে এটি দেখতেও অ্যাট্রাকটিভ হবে এবং যারা সস কিংবা চাটনি ভালোবাসে তাদের ভালো লাগবে। আমি এখানে সব বড়াগুলোর ওপরে চাটনি কিংবা সস দেবো না, যখনই পাত্রে কারোকে খেতে দেবো তার স্বাদ অনুসারে আমি এখানে অ্যাড করব। আমি শুধু উপর থেকে এখন দিয়ে দিলাম ঝুরি ভাজা। তাহলে রেডি হয়ে গেছে দই বড়া। এবার এটি প্লেটে তুলে সার্ভের জন্য সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমাকে উৎসাহিত করার জন্যে আমার ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।